সুখবর,
সুখবর!
সুখবর!
গাইন চিকিৎসালয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
স্বল্প খরচে স্বল্প সময়ে পলিপাস, মাংস বৃদ্ধি, সাইনোসাইটিস ও আঁচিলের স্থায়ীভাবে সঠিক চিকিৎসা গ্রহণ করুন গাইন চিকিৎসালয়ে। ঠিকানা পূর্ব কাদাকাটি স্কুল বাজার, কাদাকাটি, আশাশুনি, সাতক্ষীরা।
সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে আধুনিক নিয়মে চিকিৎসার মাধ্যমে স্থায়ী সমাধান দেওয়া হয়।
রোগী দেখেন চিকিৎসক Sushanta Gain. সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন কি কি সমস্যায় আপনি ভুগতে পারেন। পলিপাস ও সাইনোসাইটিস হলে নাকের মধ্যে মাংস বৃদ্ধি পেতে পারে, ঘন ঘন হাঁচি বা একসাথে অনেকগুলো হাঁচি হতে পারে,
ঠান্ডা বা সর্দি সব সময় লেগেই থাকতে পারে, প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে, মাথার সামনের অংশে অথবা কপালে কফ বা সর্দি জমে থাকতে পারে,
আপনার নাক বন্ধ হয়ে আসতে পারে অথবা এক নাক বন্ধ হবে এবং এক নাক চালু হতে পারে।
রাতে ঘুমের মধ্যে হঠাৎ করে আপনার শ্বাস বন্ধ হয়ে আসতে পারে, ঘুমের মধ্যে নাক ডাকা হতে পারে।
এই সমস্ত সমস্যা থেকে চিরস্থায়ীভাবে মুক্ত হতে এখনই চলে আসুন গাইন চিকিৎসালয়, পূর্ব কাদাকাটি স্কুল বাজার, কাদাকাটি, আশাশুনি, সাতক্ষীরা। আমাদের এখানে অর্শ, পাইলস, জোকা, অ্যানাল ফিসার ও ফিস্টুলার চিকিৎসা করা হয়।
বিশেষ দ্রষ্টব্য, ভিডিও ক্যামেরা দিয়ে কান পরীক্ষা করা হয়।
পলিপাস বর্তমানের একটি ভয়ঙ্কর নাম, ছোট বড় সকলেরই জানা। মাত্র সাত বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সে পলিপাস বা সাইনোসাইটিসের চিকিৎসা করা হয়। রোগী দেখার সময় প্রতি শনিবার।
তথ্য সেবা ও সিরিয়ালের জন্য mobile zero one nine four two two zero four zero seven nine.
চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।